অনলাইনে পেমেন্ট করবো না, পেমেন্ট হয়ে গেছে। ঈশানে কোথায় লেগেছে দেখি? এখানে লেগেছে। এই ঈশান গাড়ি চালাচ্ছিস? এই দা লিপস্টিক নিয়ে মুখে কি করেছে দেখ। ঈশান চলে যাচ্ছে যা। বন্ধুরা দেখো আলু ভর্তা করা complete. Hey guys, welcome back to my new video. Guys, Ishan সে সকাল থেকে উঠে কাঁদছে ছাদে আসার জন্য, আর আমি কাজ করছিলাম, ছাদে আসতে পারিনি, আর এখন ছাদে এনেছি। ঈশান তুই কাঁদছিস কেন সকাল থেকে উঠে? হ্যাঁ বলবি তো, তুই কোথায় এসেছিস এখন? কি আছে ওপারে? ওখানে তো কোনো কিছু নেই। ঈশান তুই কি খাচ্ছিস বল? যারা কি খাচ্ছিস? হ্যাঁ খাবার খাচ্ছিস? আমার দিবি না? আমার দে। হা হা হা। না তুমি খাও, তুমি খাও, আমি খাবো না। যারা লাভ দেখি একটু লেবে যা, দেখি গাছগুলো দেখি কত বড় হয়েছে আর সবজি হয়েছে কিনা দেখি। দেখো গাইস, এই যে গাছগুলো দেখো কত বড় হয়ে গিয়েছে। দুদিন আগে কিন্তু বেশ ছোট ছিল, আর দেখো কোথায় উঠে গিয়েছে গাছগুলো। আর প্রত্যেকটি সবজি গাছের মধ্যে কিন্তু ফুল ফুটেছে। দেখো গাইস ফুল হয়েছে, এবার কিন্তু সবজি হবে। দেখো গাছের ঘনত্ব দেখো, গাছের ঘনত্বটা কিন্তু বেশ ঘন, আর গাছগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। আর পাতাগুলো দেখো গাইস কত সুন্দর লাগছে, বড় বড় সাইজের পাতা। যারা ওখানে বস, তুমি বসো ওখানে। ঈশান কি করছিস ওখানে দেখি? হাত দিস না, গাছে ছিঁড়িস না, ওখানে বস চুপ করে। দেখো এখানে একটা সবজি হয়েছে, দেখো ঝিঙে হয়েছে গাছে। আর তোমাদেরকে আরেকটি জিনিস দেখাচ্ছি, দেখো কুমড়োটি। এই দেখো কুমড়োটি কত বড় হয়েছে। তো ছাদের উপর গাছপালা দিলে কিন্তু বেশ ভালো লাগে, বাগান মতো লাগে, বাগানের একটা ফিল পাওয়া যায়। তো দেখো, আর এখানে কিন্তু যে ঢেঁড়স গাছগুলো দেখো, ঈশান হাত দিস নে, গাছের পাতা ছিঁড়িস নে। দেখো গাছের যে সাইজগুলো দেখো কত বড় হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু ঢেঁড়স গাছ, আর ঢেঁড়স গাছটি কত বড় হয়ে গিয়েছে, আগে অনেক ছোট ছিল। দেখো প্রত্যেকটি ঢেঁড়স গাছে কিন্তু ঢেঁড়স হচ্ছে। দেখো গাছ আমি ফার্স্ট দেখছি, আমি আগে অতটা লক্ষ্য করিনি। দেখো এই যে ঢেঁড়স হচ্ছে, দেখো কত বড় ঢেঁড়স হয়েছে নিচে, তোমাদেরকে দেখাচ্ছি আমি নিচ থেকে, দেখতে পাচ্ছ এই ঢেঁড়স, এই ঢেঁড়স হচ্ছে ঈশান, ঢেঁড়স খাবে ঈশান। এই দেখো প্রত্যেকটি গাছে, এই যে দেখো নিচে আরেকটি দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ফুল হয়েছে প্লাস ঢেঁড়সও হয়েছে, প্রত্যেকটি গাছে কিন্তু ঢেঁড়স হচ্ছে। তো খুব সুন্দর ব্যাপার, এই প্রথম দেখছি আমি, আগে আমি অতটা লক্ষ্য করিনি। তো দেখে খুবই ভালো লাগলো যে ছাদের উপর সবজি হচ্ছে, তো খুব মজার বিষয়। আর এখানে দেখো, এখানে এই যে দেখো সবজি, দেখো উচ্ছেগুলো কত বড় হয়ে গিয়েছে, বেশ বড় সাইজের হয়ে গিয়েছে। এখানে অনেক উচ্ছে আছে, দেখো উপরের দিকে আছে, আরও নিচে আছে এই উচ্ছে দেখো। তো বেশ ভালো লাগছে ছাদের উপর এসে। তো চলো এখন কিছু খেয়ে নিই, সকাল থেকে এখন কিছু খাইনি, দেখি এর মধ্যে কি আছে। দেখো বন্ধুরা সকালে যে খাবারটি, শসা, গাজর, ছোলা আর লঙ্কা, আর এখানে মুড়ি রয়েছে। চলো খেয়ে নিই।
ঈশানে কোথায় লেগেছে দেখি? এখানে লেগেছে। এই ঈশান গাড়ি চালাচ্ছিস? হ্যাঁ ঈশান তুই লিপস্টিক মাখছিস মাথায়? হ্যাঁ দেখ কি অবস্থা, দেখ লিপস্টিক নে মাথায় দিচ্ছে। দেখি যারার অবস্থা দেখি। হ্যাঁ এই দেখ লিপস্টিক নে মুখে কি করেছে দেখ, এ কি করেছে যারা, ইস কি করেছে তা, লিপস্টিক নে নাকে দিচ্ছে চোখে দিচ্ছে। কি রান্না হচ্ছে? সোয়াবিন। আর এখানে মাছ ভাজা হচ্ছে, এটা মাছ ভাজা। পান্তা খাচ্ছে আর ছড়াচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আমার এক বন্ধু ফোন করেছে, সে একটা নতুন মোবাইল ফোন কিনেছে আর মোবাইল ফোনে সে কোনো কিছু করতে পারছে না, তাই আমার কাছে আসছে। তো চলো ওর মোবাইল ফোনটা ঠিক করে দিই।
সে কোনো রিংটোন ভালো না বুঝলি। আমি ইউটিউব থেকে ধরে ভালো রিংটোন ডাউনলোড করে সেটিং করবো, সেই ডাউনলোড করতেই পারি না।
দেখি দেখি। তো বন্ধুরা দেখো, এই মোবাইল ফোনটা আমার বন্ধু কিনেছে অনলাইন থেকে, আর এই মোবাইল ফোনে অ্যাপস ইনস্টল করতে পারছেন না। তো চলো কি সমস্যা আছে এগুলো সেরে দিই। থ্রিটা বিক্রি করে দিয়েছে, এই ভার্সান ফোন নিয়েছে।
ফোনটা নতুন নিয়েছিস?
হ্যাঁ পুরো নতুন, ক্যাশে ক্যাশে ওরা 2,24,000 টাকা নিয়েছে।
কত পড়েছে? ক্যাশে নিলে কম হয় না।
হ্যাঁ ক্যাশে নিলে কম হয়, কিন্তু যদি হ্যাঁ হ্যাঁ সময় পায় না, কাজ মাজ করি না, সেই জন্য চালানো হয় না, মাঝে মধ্যেই চালাই এই আর কি।
চালাচ্ছিস? চালাই না তো, খুব কম চালাস তো মনে হয়।
ওগুলো শখের গাড়ি, সেই জন্য কেনা।
হ্যাঁ অবশ্যই শখের গাড়ি না।
এসে লাইট এসে পড়ে গেছে।
মিস্ত্রি ডাকছি,
হ্যাঁ লাইট এসে ঝড়ে পড়ে গেছে।
মিস্ত্রি ডাকছি, মিস্ত্রি আসে না।
ওটা কে রে?
এটা তো ছেলে, মেয়েটা কোথায়?
হ্যাঁ এটা কে আছে বাড়িতে? ঈশান, এটা কে বলতেন?
নাম কি?
ঈশান, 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 ঈশান।
জিশান। ঈশান, আমার ছেলের নাম জিশান বুঝলি।
হ্যাঁ আচ্ছা তাহলে ভালোই তো।
আমি জিশান হয়তো হয়ে গেছে। খুব দুষ্টু ছেলে, এত বদমাশ করে তো কি বলবো, বিচ্ছিরি বদমাশ করে।
সে ছাদের উপরে গাছ হচ্ছে, গাছপালা আছে, মাটির সাথে মিক্স করে মাটি তৈরি করা হবে।
ও ওই জন্য দেওয়ার জন্য ছেলে তাহলে
গাড়ি বার করি না, অনেকদিন পর পর বার করি, গাড়ি বার করি না, কাজের চাবি থাকে সেই জন্য।
গাড়ি
আর সপ্তাহে হয়তো এক থেকে দুবার বার করি এই আর কি। চাপা দিয়ে রাখা আছে এই গাড়ি।
এখন আর কোনো সমস্যা হয় না তো, চালাতে অসুবিধা?
হ্যাঁ না না কোনো সমস্যা হয় না,
পুরো একদম ভালোভাবে চালাতে পারি।
স্টাইলিশ গাড়ি,
চাপা দিবে,
স্টাইলিশ গাড়ি ভালো। ঈশান চা চাপা দি গাড়িটা।
চাপা দিবে।
তো বন্ধুরা আজকে খাওয়ার আইটেম দেখো, আলু ভর্তা করছি, আর এখানে সবজি ভাজা রয়েছে, আর এখানে মাছের তরকারি রয়েছে, আর এখানে সয়াবিনের তরকারি রয়েছে, আর এখানে মাছ ভাজা রয়েছে, আর ভাত রয়েছে, আর এখানে 2 পিস ডিম রয়েছে। আর এই ডিম দিয়ে কিন্তু এই আলু ভর্তার সাথে মাখাবো। তো চলো আলু ভর্তাটা করে নিই ভালো করে। এখানে মশলা আছে, তো এখানে পেঁয়াজ রয়েছে, তারপরে শুকনো ঝাল রয়েছে, সর্ষে তেল আর পেঁয়াজ। তো এটা ভালো করে মাখাতে হবে, তারপর ভর্তাটা করতে হবে। চলো এটা মাখিয়ে নিই। এই আলু ভর্তা খেতে আমার এত ভালো লাগে তো কি বলবো, এর সাথে যদি ডিম দেওয়া যায়। চলো এই 2 পিস ডিম রয়েছে, এই ডিম দুটো আলু ভর্তার সাথে মাখিয়ে নিই। তো দেখো 2 পিস ডিম খুব সুন্দর করে মাখাতে হবে, তারপর কিন্তু ভালো লাগবে খেতে। তো চলো ভালো করে মাখিয়ে নিই। মাঝে মধ্যে এরকম আলু ভর্তা বাড়িতে করে খাবে তো বেশ ভালো লাগবে। তো অনেকদিন পর খাচ্ছি, দেখি কেমন লাগে খেতে। আশা করি ভালো লাগবে, কারণ ডিম দিয়েছি দুটো, আর মশলা দিয়েছি, আর এখানে আলু রয়েছে, তো সব কিছু মিলিয়ে কিন্তু বেশ সুন্দর লাগবে। তো চলো ভালো করে মাখিয়ে খাওয়া শুরু করি। চলো এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। একদম পারফেক্ট, পারফেক্ট হয়েছে পুরো। বিরিয়ানি মাংস পুরো হার মানবে, এত সুন্দর হয়েছে। তুমি না খেলে বুঝতে পারবে না। বাড়িতে তৈরি করবে আলুর সাথে ডিম দিয়ে এরকম আলু ভর্তা, তো বেশ ভালো লাগবে। দেখছিস মাছ তুলে খাচ্ছে, কাঁটা আছে। দিবি না? ও একা খাবে, নিবে নি। গাইস কিছুদিন আগে অনলাইনে ফ্লিপকার্টে একটি আমি আইপ্যাড অর্ডার দিয়েছিলাম, আর তার ডেলিভারি হবে আজকের আইপ্যাডটি দেবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই হলো আইপ্যাড OnePlus Pad 3, 12 GB RAM এবং 256 জিবি স্টোরেজ। এবং এই আইপ্যাডের যে দামটা দেখো 47,909 টাকা। তো তোমাদেরকে আমি খুলে সব কিছু দেখাবো যে আইপ্যাডটি কীরকম দেখতে। তো এর মূল উদ্দেশ্য হলো ভিডিও দেখার জন্য অর্ডার দিয়েছি, কারণ বড় স্ক্রিনে কিন্তু ভিডিও দেখতে বেশ ভালো লাগবে। তো কিছুক্ষণের মধ্যে আমাকে কল করবে, তারপর আমি আইপ্যাডটা নিয়ে আসবো আর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। অনলাইনে পেমেন্ট করবো।
ল্যাপটপ নিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ না ট্যাব, ট্যাব নিয়েছি একটা, এটা ওপেন বক্স ছিল। ওয়ান প্লাসের pad, OnePlus Pad 3।
ব্যাস চালু হয়ে গেছে, সেটা করতে হবে। না, পেমেন্ট হয়ে গেছে।
হুম,
ওটিপি পাঠাও। হ্যাঁ কেন সমস্যা হয়েছে নাকি আসতে?
হুম, সমস্যা না, তাই বস্তার ভেতর করে প্যাকিং করে রেখে দিয়েছিলাম তো।
তা ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি এই দামটা দেখে ভাবলাম যে 47,000 টাকা খাম আমি এইভাবে নিয়েছে কি আছে।
কত দাম পড়েছে?
47,000 টাকা।
47।
হ্যাঁ, ভালো লাগছে আইপ্যাডটা দেখে?
হ্যাঁ।
ভালো লাগছে এই বাচ্চাটা। চলো বন্ধুরা, এখন এটা সেট আপ করতে হবে, তারপর ভিডিও চালিয়ে দেখবো যে কেমন দেখতে লাগে। তো দেখো আইপ্যাড সেট আপ করা কমপ্লিট। এখন ভিডিও প্লে করে দেখিয়ে দেবো যে কেমন লাগে দেখতে। ঈশান, এটা কি বলতেন? এটা এটা কি? হ্যাঁ, এই হলো আইপ্যাড। তো বন্ধুরা দেখো আইপ্যাডটি পুরোপুরি সেট আপ করে নিয়েছি। আর এই আইপ্যাডের ডিসপ্লেটি কিন্তু বেশ বড় সাইজের, যার ফলে ভিডিও কন্টেন্ট দেখে কিন্তু অনেক মজা পাওয়া যাবে। জাস্ট ডিসপ্লের দিকে তাকিয়ে দেখো ডিসপ্লেটি কত বড় সাইজ, বেশ ভালো লাগছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.